আপু, আমার কিন্তু একদম ভালো লাগতেছে না, অদ্ভুত লাগতেছে।
এই চুপ, একদম কথা বলবি না। একে তো তোর যার সাথে বিয়ে ঠিক করি তোর বিয়ে ভেঙে যায়, কেউ তোকে পছন্দ করে না। এবার যেন তোকে রিজেক্ট করতে না পারে তাই সেই ব্যবস্থা করছি।
এই মেয়েটা চেনা চেনা লাগছে। এক মিনিট, আরে সবুজ তো এই মেয়েটাকে বিয়ে করার কথা বলছে, ওই মেয়েটা এই মেয়েটার সাথে কি করছে? ও মাই গড, ছবিতে এই জন্যেই বডি শেপটা এরকম লাগে তাই না? ওকে, প্রতারণাটা ধরাতে হবে, আমি ভিডিও করে রাখি।
দেখো না আপুকে বিচ্ছিরি লাগতেছে আমাকে।
একদম চুপ থাকতে বলেছি না, কোনো বিশ্রী লাগতেছে না। শোন, তুই তো শুধু হাতে পায়ে লম্বা হয়েছিস, কিন্তু শরীরে কোনো মাংস নেই, কোনো বডি ফিটনেস কিচ্ছু ভালো নেই।
সরি আপনি, গেটটা খোলা ছিল তো তাই না বলে ঢুকে গেলাম। ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন রিকু ভাই? বসুন না। ভালো আছেন আপনারা? আচ্ছা, এটা হচ্ছে আমার ছোট বোন, কেমন দেখতে?
ও আচ্ছা, এই মেয়ের সাথেই আমার ভাইয়ের বিয়ে হতে যাচ্ছে। কিন্তু আপনি তো বলেছিলেন একটু অন্যরকম, কিন্তু দেখে তো মনে হচ্ছে ফিগার একদম 40। আসলে আমি যদি অবিবাহিত হতাম তাহলে আমি ওকে বিয়ে করে ফেলতাম। এই যে একটা বিয়ে করেছি।
আরে ভাইয়া, তুমি এসব কি বলতেছো?
আরে তুই চুপ থাক, তোর বিয়ে করেছিস তুই বুঝতেছিস না, চুপচাপ থাক।
আচ্ছা রিকু সাহেব, ছাড়েন না এসব কথা, এখন তো আর এসব সম্ভব না। আর তাছাড়া যে কাজের জন্য এসেছেন সেই কাজে মন দিন। আচ্ছা এখন বলুন না, আমার বোনকে কেমন লেগেছে? আপনার ভাইয়ের জন্য একদম পারফেক্ট তো?
আরে কি বলতেছেন, আপনার বোন তো আমার ভাইয়ের জন্য শুধু পারফেক্ট না, বেশি পারফেক্ট।
হ্যাঁ, আমি তো সেই কথাই বলছি। তাহলে আমরা বিয়ের ডেটটা ঠিক করে ফেলি, দুজনকে বিয়ে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে তো দেয়াই যায়, তবে বিয়ে দেওয়ার আগে ওই টাকা পয়সার ব্যাপারটা একটু আলাপ করে নিলে ভালো হতো না? আর একটা কথা চিন্তা করুন, বিয়ের পর তো আপনার বোন পায়ে হেঁটে আমাদের বাড়িতে যাবে না, এর জন্য তো একটা BMW দিতেই হবে। তাছাড়া বিয়ের পর কোথায় থাকবে বলেন? অবশ্যই একটা ফ্ল্যাট দরকার। আর যখন একটা ফ্ল্যাট দরকার, ফ্ল্যাটের ডেকোরেশনের ব্যাপার স্যাপার আছে। আপনি তো শিক্ষিত, আপনি তো বোঝেনই সব।
দেখুন, আপনাদের সাথে তো আমার এর আগেই কথা হয়ে গিয়েছিল যে মেয়েকে এক কাপড়েই বিয়ে দিব। আর তাছাড়া আপনাদেরকে আমি এত সুন্দর সুশীল একদম আপনাদের হিসেবের একটা মেয়ে দিচ্ছি, আবার আপনারা আমার কাছ থেকে যৌতুক চাইছেন।
ভাইয়া, এই মেয়েকে আমি বিয়ে করবো না, যৌতুক দিবে না বলতেছে।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও, এত তাড়াতাড়ি ক্যান্সেল করার কোনো দরকার নেই। আর তাছাড়া ওর বিয়ের জন্য 10 লক্ষ টাকা রাখা আছে, তাহলে আমি সেই 10 লক্ষ টাকাই আপনাদেরকে দিয়ে দিব। এরপর আপনারা BMW কার কেনেন বা ফ্ল্যাট কেনেন বা আপনারা উড়িয়ে দেন, যা খুশি তা করেন, সেটা আমার জানার দরকার নেই।
দেখুন, আমি তো আর খুব বেশি কিছু চাইনি, তারপরও যেহেতু আপনারা নিজে থেকেই দিতে চাচ্ছেন তবে না করি কিভাবে? ঠিক আছে, এই সম্পর্ক পাকা।
আর তাহলে বিয়ের ডেটটা ফাইনাল করে ফেলে চলো।
হ্যাঁ হ্যাঁ, ডেট তো অবশ্যই ফাইনাল করব। আমি মুরব্বীদের সাথে কথা বলে ডেটটা ফাইনাল করতেছি।
দাঁড়ান ভাই, ডেট ফাইনালের আগে সত্যি কথাটা জেনে নিন।
কিসের সত্যি? হ্যাঁ, আর চলে এসেছো না যে যখনই দেখলে যে আমার বোনের বিয়ে ঠিক হয়েছে আর হজম হলো না, ভাঙতে দেওয়ার জন্য চলে এসেছো। দেখেছেন রিকু সাহেব, এই যে এই ধরনের কিছু মানুষ থাকে যারা কোনো ভালো বা সুখবর শুনলে চলে আসে ভাঙতে দেওয়ার জন্য, এসেছে ভাঙতে দেওয়ার জন্য। এমনিতে তো আপনার এই কালো কুৎসিত ভাইয়ের জন্য তো এরকম একটা সুন্দর বউ পেয়েছেন, সেটা আপনার হজম হচ্ছে না, তাই ভাঙতে দেওয়ার জন্য চলে এসেছে।
এই বেদব ছেলে, তুই কি চাইতেছিস ভাবছিস কি আমি কিচ্ছু বুঝি না? মানে তোর বিয়ে হয় না দেখা তুই চাইতেছিস যে আমার ভাইয়ের যাতে বিয়ে না হয় না, আর আমার ভাইটা সারা জীবন অবিবাহিত থাকুক, আর এর মেয়েরে ওর মেয়েরে সারা জীবন দেখে বেড়াক।
আর রিকু ভাই আপনি দাঁড়ান, আমার জানা ছিল আপনি এসব কথাই বলবেন।
দেখুন রিকু ভাই, আমি কিন্তু আপনাকে বলছি যে আপনি কিন্তু এরকম বাইরের লোকের কথা না একদম কান দিবেন না। যদি আপনি কান দেন না তাহলে আপনার এই ভাইয়ের জীবনও কোনোদিন বিয়ে হবে না। তাই বাইরের লোকের কথা পাত্তা না দিয়ে না চলুন আমরা বিয়ের ডেটটা ঠিক করে ফেলি।
বিয়ের ডেটটা করার আগে আমার কাছে তাকে ভিডিওটা একটু দেখুন।
ওরে বাপ রে বাপ, এত বড় ধোকা! আমি তো ভাবছিলাম আমি একাই 420, আর এই মেয়ে তো দেখতেছি 840। এই মেয়ে, আপনি কি ভাবছিলেন আপনার এই আনফিট বোনকে আমার এই সুন্দর ভাইয়ের গলায় ঝুলিয়ে দিব? জীবনেও না, আমি কোনোদিনও আমার ভাইয়ের সাথে আপনার বোনের বিয়ে দিব না।
আর শুনুন, আমি না ইচ্ছে করে এসব করতে যাইনি, তাছাড়া ওর জন্য আমার বিয়ে হচ্ছে না তাই আমার এসব করতে হয়েছে। আর তাছাড়া আপনার এই কালো ভাইয়ের জন্য, এই অসুন্দর একটা ছেলের জন্য এর থেকে বেটার কোনো বিয়ে আপনি পেতেন নাকি? হ্যাঁ, আপনি নিজেই তো কিছুক্ষণ আগে ওকে বিয়ে করতে চেয়েছিলেন, আর এখন বলছেন যে বিয়ে করবেন না। ঠিক আছে, না করলে আপনি চলে যেতে পারেন।
মাফ করবেন, আমার ভাই কালো হোক অসুন্দর হোক, তারপরও আপনার এই আনফিট মার্কা বোনের সাথে আমার ভাইকে আমি জীবনেও বিয়ে দিব না। আর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, এই সত্যটা আপনি আমাদের সামনে তুলে ধরছেন। তা না হলে তো অনেক বড় প্রতারণার শিকার হতাম আমরা। থাকেন আপনারা, চল।
রিকু সাহেব, রিকু সাহেব শুনুন, দেখলি তোর জন্য মানুষের কাছে আমার কি ধরনের কথা শুনতে হলো?
দেখো, আমি আর এইভাবে নিজেকে প্রেজেন্ট করতে চাই না। আমি যেরকম সেটা জেনে যদি কেউ বিয়ে করে করবে, না করলে নাই।